এখনও আসছে ১৮তম শিক্ষক নিবন্ধনের খাতা ফল প্রকাশ নিয়ে যা জানা গেল। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি মূলত যারা ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রত্যাশী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন এখনও কতটি খাতা আসতে বাকি রয়েছে এবং মোট স্ক্যানিংয়ের কাজ কতদূর এগোলো এবং ফলাফল কবে প্রকাশিত হবে। এই ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার সব খাতা এবং OMR sheet এখনও বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর কার্যালয়ে এসে পৌঁছায়নি। আজ রবিবারও ৬ অক্টোবর বেশ কিছু খাতা ও OMR ntrca এর কার্যালয়ে এসেছে। এখনও প্রায় ৮,০০০ খাতা ও OMR sheet আসা বাকি। এমন বাস্তবতায় চলতি সপ্তাহের শেষ দিকে অথবা আগামী সপ্তাহে লিখিত পরীক্ষার ফল প্রকাশ হতে পারে বলে the daily ক্যাম্পাসকে জানিয়েছেন ntrca সূত্র। ফল প্রকাশ নিয়ে সুস্পষ্ট কোনো মন্তব্য করতে চাচ্ছেন না দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। ৩,৪৮,০০০-এরও বেশি কিছু লিখিত প্রার্থী লিখিত পরীক্ষার ফল প্রকাশের অপেক্ষায় আছেন। রবিবার ৬ অক্টোবর সকালে ফল প্রস্তুত ও প্রকাশকারী প্রতিষ্ঠান টেলিটকের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে সভা করেছেন ntrca এর কর্মকর্তারা। সভা শেষে ntrca এর সচিব AMM Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, ফলাফল কবে প্রকাশ করা হবে সে বিষয়ে টেলিটক কর্মকর্তাদের সঙ্গে আমরা সভা করেছি। তবে ফল কবে প্রকাশ করা হবে সে বিষয়ে এখনও মন্তব্য করা যাচ্ছে না। এটি টিম ওয়ার্ক, সংশ্লিষ্টরা সবাই কাজ করছেন। যারা যখন জানাবেন তারা ফল প্রকাশে প্রস্তুত এবং তখন এ বিষয়ে মন্তব্য করা যাবে। The daily ক্যাম্পাসের পক্ষ থেকে করা এক প্রশ্নের জবাবে তিনি আরও জানান, এখনও সব খাতা এসে পৌঁছায়নি। রবিবারও কিছু খাতা এসেছে, আরও কিছু খাতা আসবে। সরেজমিনে রবিবার বেলা ১১টার দিকে রাজধানী ইস্কাটনে ntrca এর কার্যালয়ের ঠিক বাইরে বেশ কয়েক বস্তা খাতা আসতে দেখা গেছে। সংশ্লিষ্ট একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানান, এখনও প্রায় ৮,০০০ খাতা এবং OMR sheet ntrca তে এসে পৌঁছানো বাকি রয়েছে।
OMR শিটগুলো স্ক্যান করতে কয়েক ঘন্টা সময় লাগতে পারে। এছাড়া বাকি 3,40,000 OMR স্ক্যানের কাজ শেষ, তাই ওই OMR ও খাতাগুলো এসে পৌঁছালে দ্রুততম সময়ে ফল প্রকাশ করা সম্ভব হবে। সূত্র আরও জানায়, সব OMR sheet রবি সোমবারের মধ্যে এসে পৌঁছালে চলতি সপ্তাহের শেষ দিকে অথবা আগামী সপ্তাহের শুরুতে ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। অক্টোবরে ভাইবা শুরুর পরিকল্পনা ntrca এর আছে বলেও জানায় সূত্র। সূত্রের দাবি, এবার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বেশি পদ শূন্য থাকায় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা অন্যবারের চেয়ে বেশি হতে পারে। এজন্য প্রতিবার ভাইবার নিতে ৮টি বোর্ড গঠন করা হলেও এবার ১০টি বোর্ড গঠনের প্রস্তুতি চলছে। তাই ভাইবা শেষ করতেও কয়েক মাস সময় লাগবে। জানতে চাইলে ntrca এর পরীক্ষা শাখার পরিচালক মোহাম্মদ আব্দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আমাদের ম্যাক্সিমাম খাতা ও OMR এসে পৌঁছেছে। আমরা দ্রুততম সময়ের মধ্যে ফল প্রকাশের জন্য কাজ করছি।